গতকাল মন্দিরে এত পরিমাণ ভিড় হয়েছে, সকালে সেবা সেরে দুপুরবেলা দুটো অন্ন নিতে যাব, সেটুকু নেওয়ার সুযোগ হলো না। পাঁচটা বেজে গেল, সাড়ে পাঁচটার মধ্যেই সন্ধে। একবারে সেতল দিয়ে সন্ধ্যা আরতি সেরে তালাচাবি দিয়ে তারপরে গিয়ে দুটো খেয়ে শুয়েছি। আজকে সকালে উঠতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। প্রতিদিন বাড়িতে সবার আগে বাবা ওঠে, তারপর আমি উঠে স্নান করি। আমার আজকে সবার থেকে লেট আমি করে ফেলেছি। রঞ্জিত ভাইয়ের দিকে ভোগ রান্না করতে লেগে গেছে। আজকে আবার বাড়িতে দু তিনজনকে আসতে বলেছি। এই যে ছাদ বাগানের গাছগুলো জলছাদ হচ্ছিলো বলে নিচে নামিয়ে রাখা হয়েছে, ভক্তদের বসতে বড্ড অসুবিধা হচ্ছে। আর ছাদের কাজও কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আজকে গাছগুলো সব আবার যেখানকার জিনিস সেখানে তুলে দেওয়া হবে। আর এই যে গ্যালারিগুলো দেখছেন, এর ওপরে আমার সমস্ত গাছপালাগুলো সব রাখা হয়। তা ওরা এসে সব তোলা পাকড়া করবে। এদিকে কালী পুজোর দিন বলিদান হয়েছে, এখানে তসলাটারও খুব অবস্থা খারাপ, নিকানো চুকানো পরিপাটি থাকে। আজকে আবার সেটা বুবুলকে একটু ডেকেছি ফোন করে, সব ঠিকঠাক করে দেবে। আমি নিজেও করতে পারি, তবে ও বেশ নেকাই ভালো সুন্দর করে, ওই জন্য ওকেই বলেছি। আর এই ধূপ মোমবাতি দিয়ে জায়গাটা আরও বেশি খারাপ হয়ে যায়, ওই জন্য একটা ধূপের আর মোমদানির একটা স্ট্যান্ড করে দিয়েছি। এবার থেকে সব ভক্তরা যখন আসবে মাকে ধূপ দ্বীপ দেখিয়ে ওটার মধ্যে একটু বালি দিয়ে দেওয়া হয়েছে, একটু মাটি দেওয়া হয়েছে, একটু জল ছিটিয়ে দিচ্ছি যাতে জিনিসটা নরম থাকে। ওইখানটা করে এবার সব ধূপবাতি দেবে। তারপর স্নান করে নিলাম, নিয়ে এবার একটু চা বসিয়েছি। ওদের সবার চা খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। দুধ চা সকালে খুব একটা খাই না, লিকার চাই খাই। আজকে একটু দুধ চা খেলাম। আর আমাদের দিকে গরুর দুধ পাওয়া যায় খুব ভালো, দেখছেন তো কত সুন্দর মোটা হয়ে সর পড়েছে। আমার, রঞ্জিত ভাইয়ের আর পিসির তিনজনের মতো একটু চা বসালাম। এই ভাইফোঁটার দিন আমার এক ধর্ম বোন এক প্যাকেট চা পাতা দিয়েছে, খুব সুন্দর। সেই চা পাতাটা দিয়ে আজকে চা করে খেলাম। আমি দু তিনবার মন্দিরে চা খাই, সারাদিন উপোস করে থাকি তো চাটাই খাওয়া হয়, তবে চিনি খাই না খুব একটা। আজকে সামান্য একটুখানি দিলাম। আর যদি হয়তো তিন কাপ চা হয় তো হাফ চামচ মতো এরকম ছোটো চামচের চিনি। চাটা নিয়ে এসে কাপে ঢেলে ভোগের ঘরের কাছে রঞ্জিত ভাই রান্না করছে। একটা কাপ রঞ্জিত ভাইয়ের জন্য, আর এই চা কালারের যে কাপটা ওটা আমার জন্য, আর একটা কাপ পিসির জন্য। এদিকে চাটা বসিয়েছি, পিসিকে বসতে বললাম, ও আবার টুক করে কোথায় বেরিয়ে চলে গেল। সকালবেলা হলেই এই আরম্ভ হয়, দুটো ফুল তুলে নিয়ে আসে, গোটা পাড়া টলে টলে বেড়ায়। আমি বলছি কোথায় গিয়েছিলে, চা বসিয়ে দিয়েছি। আর বলছি ও কোথায় সন্তোষী মায়ের ব্রত করেছে, সেই ব্রতটা এবার উদযাপন করবে। আমাদের পাড়ায় একজনা ওই ব্রত করে উদযাপন করলো কিছুদিন আগে, সেইটাই পিসি তার বাড়িতে গেছিলো শুনতে। সকালবেলায় মন্দিরে পৈটেই বসে দুই পিসি ভাইপো গল্প করতে করতে একটু গরম গরম চা খেলাম। এবার তো শীতের দিন আসছে, চা দুবার ছেড়ে চারবারও খাওয়া হবে কম বেশি। যারা খায় না তারাও বেশি করে চা খাবে এই সময়। আর এদিকে ঘরের মায়ের চান করানো, মাকে পুষ্প সাজে সাজানো, ফলের নৈবেদ্য জোগাড়, বাল্যসেবা, মোটামুটি সব কাজই সেরে ফেলেছি। যেহেতু ঢুকেছি একটু দেরি করে, তাই এগুলো জোগাড় করতেই দেরি হয়ে গেল। এর মধ্যেই আবার রঞ্জিত ভাইয়ের হাতে রান্না হয়ে গেছে, মায়ের ভোগ হবে। ভোগ ঘরের থেকে ভোগ আসার সময় ওই জায়গাটা সব ফাঁকা করে দেওয়া হয় যেদিন ভক্তরা থাকে। যে শান্তনু একটু গঙ্গা জল নিয়ে এসে মায়ের সামনেটায় ওই রাস্তা করে ছিটিয়ে দেয়, আর সেই গঙ্গা জলের রেখার ওপর পা দিয়ে এসে ভোগটা ভোগের ঘরে এসে রঞ্জিত ভাই ঢাকা দিয়ে রাখে। যখন ভোগ আসে ঢাকা দিয়ে আবার মায়ের ঘরে যখন প্রবেশ করানো হয় তখন দুয়ারে কাপড় বেঁধে তারপর ভোগ নিবেদন হয়ে গেলে প্রসাদ হয়ে যাওয়ার পর সবাইকে ভোগ দর্শন করতে দেয়া হয়। এদিকে ভোগ সব চলে এসেছে যার যার সবার জন্যই। এখানে চারটে পারস আছে, একটা গোপালের জন্য, একটা মা কৃষ্ণকালীর জন্য, একটা রাধারানী কালাচাঁদ মদন গোপাল সবার উদ্দেশ্যে, আর একটা শীতলা মায়ের জন্য। নৈবেদ্য তো প্রথম পুজো হয়ে যায়, দুপুরে অন্নভোগ হয়। আর যখন অন্নভোগ হতো না তখন দুপুরে চিড়ে ভোগ হয়, বারোটার সময় আর একবার ভোগ হয়। তো সেই রকমই বারোটার সময়তেই ভোগটা হয়। আর এদিকে গাছপালাগুলো ওরা মোটামুটি সব তুলে ফেলেছে, যে শুকনো পাতা টাতা যেগুলো সামনে পড়েছে বাবা একটু ঝাড়টা দিয়ে নিচ্ছে। আর আজকে এই তিনজনকে আসতে বলা হয়েছিল, আমাদের ডাইহাটি লোকালে বাড়ি, আর ছাদ বাগানের গাছগুলো যখন নামানো হয়েছিল ওরাই নামিয়ে দিয়েছিল, যার কারণে ওদেরকে আবার বলেছি যেখানকার জিনিস সেখানে তুলতে, ফলে আর যেমন সাজানো ছিল সেরমটাই হবে, এইটাই আশা করেছি। তবে ওদের সব গাছ ওপরে তোলার পর একবার ছাদে গেলাম, যেমন আমার সাজানো থাকে সাজানোটা ঠিক সেরকম হয়নি, যদিও ভালোই হয়েছে, তবে মাঝখানে একটু বেশি করে গ্যাপ রাখি যাতে ওই বেডের ওপর যে ফুলগুলো আছে ওগুলো পাড়তে সুবিধা হয়, কারণ বাবা ফুলটা তোলে। আর এখানে যে এসির হাওয়া মেশিনটা আছে অনেকটা জায়গা নিয়ে নিয়েছে বলে গাছগুলোকে একটু চেপে চেপে ওইদিকে দিয়েছে, ফলে গাছগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর একবার বৃহস্পতিবার বা রবিবারের দিন ওদেরকে আসতে বলবো, আর সেদিন সকাল সকাল নিত্যসেবাটা ছেড়ে নিয়ে গিয়ে ছাদে একটু দাঁড়ালে আমি যেমন করে সাজাই সেরকম করে সাজিয়ে নেওয়া হবে। এতে হয়েছে কি, চারিদিকে গাছগুলো ছিটিয়ে ছড়িয়ে আছে তো একটু অসুবিধা হচ্ছে। আর যেই ছাদে গিয়েছি মা ডাকাডাকি করছে, দুপুর পৌনে তিনটে বাজে এখনও খায়নি। আজকে আমাদের রান্না হয়েছে ওলকচু সিদ্ধ, এইদিকে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ আর বাঁধাকপির বড়া করে একটা ঝাল মতো হয়েছে আর কি। এই রান্নাটা আগে আমাদের বাড়ি হয়নি, আজকে প্রথম দেখলাম, দেখতে একটু কীরকম কীরকম লাগছে আমিষের মতো। খাওয়া দাওয়া সেরে ওপর ঘরে এলাম, ননি আর আমি দুজনেই শুয়ে আছি। বাব্বাটা একটু ঘুম দিয়ে বসে গল্প করে, ঘুম বলতেই শুয়ে একটু ফোন ঘাটা আর একটু গল্প করা। আর ছেলে তো ঘুম পাড়ানোর চেষ্টা করলে দুপুরে কোনোদিনই ঘুমাবে না, হাতে ফোন নিয়ে ঠাকমার চলে এসেছে। একটুখানি থাকার পর যে বিকেল চারটে বাজলো, জল চলে এসছে, মন্দিরে বারান্দা টারান্দা সব ধোয়া পোছা পিসি ছাড়া হয়ে গেছে। আমি ঢুকে পড়লাম মন্দিরে, এবার মন্দিরে কাজ সারতে। এর ফাঁকে মায়ের বেদিতে যা ফুল টুল ছিল সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। ঘরের মেঝেটায় হালকা শুকনো ফুল, একটু শুকনো বেলপাতা এটা ওটা পড়েছে, সেগুলো ঝাঁটটা দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার দু বালতি জল তুলে নিচ্ছি। বিকেলবেলায় জলটা তুলে রাখি, কারণ টাটকা জল আসে তখন। একটা জল দিয়ে মায়ের ঘরটার পোছা এগুলো হবে, আর একটা জল দিয়ে আমার হাত মুখ ধোয়া এই সমস্ত কাজগুলো করব। আর এই পঞ্চমুখী জবা ফুলগুলো তো জানেন আমি শুকিয়ে রাখি, প্রতিকার দেওয়ার কাজে লাগে, সেগুলোই ঝুড়ি ভরে রেখে দিলাম। কাল সকালে রোদ্দুর এলে তখন বাদুরের মাথায় দেওয়া হবে। মায়ের ঘরটা পুছে পরিষ্কার করে নিয়েছি, লাল টকটকে মেঝে কত সুন্দর লাগছে পোছার পর। ভোগের ঘর, মায়ের ঘর সব সারা হয়ে গেল। একটুখানি বিকাল আছে, তবুও সন্ধ্যের আগে একটু শিবঘরে লাইট, মায়ের মন্দিরে বারান্দার লাইট সব ধরিয়ে দিই। আগে এতটা অন্ধকার অন্ধকার লাগতো না। এই মন্দিরে বারান্দার ওপর যতদিন সেটটা বানানো হয়েছে তারপর থেকেই যেন ঘরের ভেতরটা বিকাল সন্ধ্যা হওয়ার আগেই বিকাল থেকে একটু অন্ধকার অন্ধকার লাগে। শিবঘরে লাইটটা ধরিয়ে এলাম। এবার এই বারান্দার সামনে মায়ের যে সুইচ বোর্ডটা আছে ওখানে অনেক টুনি লাইট লাগানো হয়েছে, সেদিন তো দেখালাম, সেই সুইচটা দিয়ে দিই। দেখুন কি সুন্দর আলোর রসনায় একদম মন্দির ঝলমল ঝলমল করছে। দামোদর মাসটা সব বাড়িতেই তো আনন্দ করে আলোর দিক জ্বালিয়ে রেখে দেয়, ওই জন্যই মনে হয় দীপাবলি বলে। তাই এদিকে আবার মন্দিরের ভেতরে আমার একটা ছোট্ট হোম থিয়েটার আছে, সেই হোম থিয়েটারে একটুখানি কিছু গান টান দিই আমি মন্দিরে, শ্যামা সঙ্গীত বা হরিনাম এরকম।
আর ওই হোম থিয়েটারই চারটে বক্স থাকে মন্দিরের চার কোণে দেয়া। আমি এখানে আগে আগে একটা চিপ মেশিন ছিল, ওর মধ্যে কিছু ডাউনলোড করা গান টান এগুলো রাখা হতো। তো এখন ওই ব্লুটুথে চালাই, একটা ফোনের সঙ্গে ডিভাইসে কানেক্ট করে নিই। সুমন ভট্টাচার্য মহাশয়ের একটা কীর্তন আজকে দেবো, ওই চাপাল গোপাল উদ্ধার, ওইটা বেশ শুনতে ভালো লাগে। একটু মায়েরও গান আছে ওর মধ্যে, শ্যামাবন্দনা আছে, ওইটা এখন হোম থিয়েটারে বাজতে থাকুক। আর আমি আমার মতো মন্দিরের সেবার কাজকর্মগুলো এবার টুকটুক করে সারবো। এটা তো দামোদর মাস, প্রত্যেকেই কম বেশি দীপদান করে থাকে। কেউ মাটির প্রদীপ দেয়, কেউ আবার পিতলের প্রদীপ থাকলেও সেটা প্রতিদিন ধুয়ে মুছে নিয়ে আবার নতুন করে দেওয়া যায়। আর পুরী থেকে সে একদিন দেখিয়েছিলাম অনেক সলতে এনে দিয়েছে, সেগুলো এখন বেশ অনেকটাই ভালো কাজে লেগে যাচ্ছে। দুটো প্রদীপ নিই, একটা হরি মন্দিরে দেওয়ার জন্য আর একটা বেলতলাতে একটা ছোট্ট খোপ মতো করে নেওয়া হয়েছে ওই স্ল্যাবটার ভেতরে, ওর ভেতরে একটা দেয়া হবে। আর আমি ব্যবহার করি তিলের তেল, কেউ ঘিও ব্যবহার করে, উচিত ঘি ব্যবহার করা, যদি কেউ না পারে সে তিল তেল দিয়েও দিতে পারে। আমি ঘরে সন্ধে দিয়ে নিলাম, এদিকে ধূপ ধুনো দুটো প্রদীপ সব জ্বালিয়ে দিয়েছি, বাইরের দিকে সন্ধেটা মা দিয়ে নিচ্ছে। আর আমরা যখন দীপদান করি তখন যেটা দামোদর অষ্টকম সে মন্ত্রে দীপদান করা হয়, আর মা পারে না বলে মা হরিনাম বলে ওই দীপদানটা করে। আমি বেশিরভাগ দিনে আমি দিই, তবে সবার তো দিতে দেওয়া উচিত, আমি নিজেই দেবো, বাড়ির লোক দিতে দেবো না, এটা তো হয় না। ওই জন্য কোনো কোনো দিন মা দেয়, কোনো দিন গিন্নি দেয়। তবে সন্ধেবেলায় বাবা ননীকে পড়াতে দিতে যায়, পড়িয়ে নিয়ে আসে, ওই জন্য বাবা দিতে পারে না। যদি কোনো দিন দেয় বাবা সকালের দিকে মোমবাতি দিয়ে দেয়। তো সন্ধেবেলার দিকে দেওয়া হয়ে গেল। আমি এদিকে ভোগের সব জোগাড় করছি। এই মাসটায় প্রতিদিন যেমন সকালে মায়ের অন্নভোগ হয়, শীতলের সময় ময়দা তৈরি করে দেওয়া হয়। গত বছর তো ভোগ বিশ্বরূপ রান্না করছিল, আর এবছর রান্না করছে রঞ্জিত ভাই। তো এক একদিন এক এক রকম মাকে বানিয়ে দেয়। একদিন লুচির সঙ্গে গাজরের পায়েস বানিয়ে দিয়েছিল, একদিন লুচি মালপোয়া বানিয়ে দিয়েছিল। সেরকম আজকেও অনেক কিছু হয়েছে হয়েছে এর মধ্যে লুচি আর ওই মালপোয়া, রস মালপোয়া আর কি, আর একটা ওই ময়দা দিয়ে ছোট্ট ছোট্ট ছানা জিলাপির মতো বানানো হয়েছে, তবে এতে ছানা নেই, শুধু ময়দাই দিয়ে আছে। আর ওই বাটিতে বাটিতে দুধ, রোজকার যেমন আমি দুধের সেবাটা দিই, ওই দুধটাই প্রসাদই রেখে দেওয়া হয়, ঘরে বাচ্চারাও খায়, আমরা ওটা নিই, কোনোদিন ওটা চা বানিয়েও খাওয়া হয়, এইরকম আর কি। আবার গ্রীষ্মকাল হলে ওই দুধটা একটু ঘন করে জাল দিয়ে দই পেতে রাখা হয়। আমরা যেহেতু নিরামিষ খাই, তাই ওর সঙ্গে ভাতের সঙ্গে খেতেও কোনো অসুবিধা নেই, তবে আমিষ বস্তুর সঙ্গে প্রসাদ খাওয়া যাবে না। সেরকম সন্ধ্যাবেলা এবার শীতলের সব জোগাড়গুলো সব রেডি করে নিলাম। এখন বেশ অনেকটাই হয়ে গেছে। আমি ছটা সাড়ে ছটার মধ্যে পুরো রেডি করে ফেলি, কারণ আগে সাড়ে সাতটার সময় আরতি হতো, এখন এই শীত ঠান্ডা পড়ার কারণে একটু সময় করে নেবো। সাতটা থেকেই আরতি হচ্ছে দুর্গাপুজো থেকে, তো সেই জন্যই এখন সময় জোগাড়টা সব সেরে নিতে হয়। তারপর দুধ চলে এলে দুধটা জাল দিয়ে দুধ ঠান্ডা করে, ঠান্ডা না হলে তো সেবা দেওয়া যাবে না। এই সবগুলো করার কারণে একটু সময় করে করে নিই। নৈবেদ্য জোগাড়টা হয়ে যাওয়ার পর তারপর একটু নিজে চা খেয়ে নিই। এরপর যেই পৌনে সাতটা বাজে ওরা সবাই চলে আসে, কাঁসর ঘন্টা বের করে নেওয়া হয়, তারপর আরতি আরম্ভ হয়। তার গল্প করলে হবে না, মোটামুটি এদিকে সব রেডি হয়ে গেল। এবার শীতল দিয়ে আরতি দিতে যাই। তাহলে আজকের মতো এখানেই আসি, আবার দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।